নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আবার একটা সেলাই ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি একটা ব্লাউজ বানাবো, তো মানে টেকিন ব্লাউজ আর কি। তোমরা দেখতে থাকো, ব্লাউজটা কিন্তু খুবই সুন্দর হবে। আর দেখো, প্রথমে কিন্তু আমি মানে ব্লাউজ মানে ব্লাউজের পিসটা কেটে নিয়েছি মাপ মতো, আর হচ্ছে লাইনিংটাও কেটে নিয়েছি। তো কাটিং ভিডিওটা আমি দিতে পারলাম না, তার কারণ ব্লাউজটা আমি অনেক দিন আগেই কেটে রেখেছিলাম, সেদিন আর কোনো ভিডিও করা হয়নি, তো তার জন্য আর মানে কাটিং ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তবে সেলাইটা আমি সম্পূর্ণটাই দেখানোর চেষ্টা করছি, মানে কিভাবে বানাচ্ছি না বানাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো আর কি। তো ব্লাউজটা কিন্তু খুবই সুন্দর হবে, তোমরা পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। আর একটা ম্যাচিং সুতো নিয়ে সুতা নিয়ে নিয়েছি আমি, সুতাটা এখন আমি দেখো মানে ম্যাচিংয়ে কিন্তু লাগাবো।
আর কাস্টমার তো বলেছে, মানে কাস্টমার কোনো ডিজাইন বলেনি আমাকে, শুধু মাপ দিয়ে চলে গেছিলো। আমাকে বলেছিল যে তোমার মন মতো তুমি গলার ডিজাইনগুলো দেবে। এবার কিন্তু ডিপ গলা দিতে না করেছে, মানে অতিরিক্ত ডিপ গলা পরবে না আর কি। তো সেইভাবে আমি কেটেছি। এবার সবাই কিন্তু ডিপ গলা পরতে পারে না, আমিও কিন্তু বেশি একটা ডিপ গলা পরতে পারি না। মানে পিছন গলা হয়তো আমি দশ ইঞ্চ বা নয় ইঞ্চ এইভাবেই পরি কিন্তু আমার ব্লাউজগুলো। তো তার থেকে বেশি মানে আমি মানে তার থেকে বেশি ডিপ আর পরতে পারি না আর কি। তো তো সেটাও আমি এই ব্লাউজটাও আমি এইভাবেই কাটলাম। তো অনেকক্ষণ ভাবনা চিন্তা করেছি আমি যে কাস্টমার তো বলেছে যে তোমার মন মতো বানিয়ে দাও, এবার আমি কি ডিজাইন দিব, ডিজাইন তো হাজার হাজার আছে, হাজারের মধ্যে কি হাজারের মধ্যে একটা ডিজাইন আমি এই ব্লাউজে দিব, তারপর যদি ও পছন্দ না করে, সেটাই ভাবছিলাম। অনেকক্ষণ ভাবনা চিন্তা করছি। তারপর আমার বরকেও বলছিলাম আর কি, আমার বর কিন্তু পাশেই ছিল, তো আমি ওকে বারবার করে বলছিলাম বলো না একটা ডিজাইন বের করে দাও না, মানে সিম্পলের মধ্যে একটা ভালো একটা ডিজাইন বলে দাও না, আমি সেইভাবে বানিয়ে দিচ্ছি। আমার তো মাথায় কিছুই আসছে না কি ডিজাইন দিব, কি দিলে ওর পছন্দ হবে কাস্টমারের, মানে কিছুই বুঝতে পারছিলাম না। তারপর আমি শেষমেশ ওই গোল গলাই কাটলাম। ভাবলাম যে গোল গলাটা কিন্তু সব থেকে বেস্ট, মানে গোল গলাটা পরতে ভীষণ ভালো লাগে আর দেখতেও খুবই সুন্দর লাগে। তো পিছন গলাটা আমি গোল কেটে নিয়েছি আর হচ্ছে সামনের গলাটা পান গলা দিয়েছি আর কি। তো দেখো, প্রথমে কিন্তু আমি মানে পিছন পাটটা আমি রেডি করে নিচ্ছি। তো পিছন পাটটা রেডি করব, তারপর হচ্ছে সামনের পাটটা রেডি করবো আর কি। আর এটা কিন্তু টেকিন ব্লাউজ বানাচ্ছি আমি, মানে টেকিন ব্লাউজ বানাচ্ছি, তার কারণ টেকিন ব্লাউজটাও সবাই খুব পছন্দ করে এখন, আমার নিজেরও খুব ভালো লাগে টেকিন ব্লাউজটা পরতে। তো সামনে দুটো টেকিন আর হচ্ছে পিছন পিছনে দুটো টেকিন, তাহলেই কিন্তু ব্লাউজ পুরো রেডি। মানে চারটে টেকিন দিলে কিন্তু ব্লাউজ রেডি হয়ে যায়। এই ব্লাউজগুলো খুব কম সময়ের মধ্যে হয়, এই ব্লাউজগুলো খুবই চলছে এখন, সবাই পরে এই ব্লাউজগুলো, আর দেখতেও বেশ সুন্দর লাগে। আর গলাতে তো কোনো মানে পাইপিং টাইপিং দিব না, গলাটা এমনি সেলাই করব আমি, এক্সট্রা কাপড় দিয়ে সেলাই করব, গলাতে পাইপিং দিব না আর কি।
তো দেখো ব্লাউজটা কিন্তু হয়ে গেছে। এবার হচ্ছে সাইড সেলাইটা দেবো, তারপর হচ্ছে ফিতা বানাতে হবে। মানে ফিতা তো রেডিমেড ফিতাই আমি ব্যবহার করি, মানে কাপড় দিয়ে ফিতা বানালে না নষ্ট হয়ে যায়। তো আমার কাছে রেডিমেড ফিতা আছে গোল্ডেন কালারের, সেই ফিতাই কিন্তু দিব। আর ফিতার যে ফুলগুলো সেগুলো হচ্ছে তিনটা করে দিব। তো সেই ফুলগুলো বানাতে হবে, সেই ফুলগুলো বানাতেও না একটু সময় লেগে যায়, ডাবল মানে ডাবল কাপড় দিয়ে বানাই তো, তো তার জন্য আর কি। তো দেখো আমি কিন্তু সাইড সেলাইটা দেবো, এখন মাপটা বসিয়ে নিচ্ছি। তো এই ব্লাউজের মাপ হচ্ছে তোমার ওই কোমর হচ্ছে মানে কোমর চৌত্রিশ আছে, আর বুক আছে চল্লিশ, আর হচ্ছে কপ আছে তেরো। তো মাপটা বসিয়ে আমি কিন্তু এবার সেলাইটা করে নিচ্ছি। আর তারপর হচ্ছে হুক লাগাতে হবে আবার। তো তো চলো সব কিছু রেডি করে, মানে ব্লাউজটা পুরো রেডি করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমি।
তো দেখো ব্লাউজটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার তোমরাই বলো যে ব্লাউজটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছ সিম্পলের মধ্যে কিন্তু ব্লাউজে ব্লাউজটা খুবই সুন্দর লাগছে দেখতে। আর দেখো হুক কিন্তু পিছনে দিয়েছি। এখন কিন্তু প্রত্যেকটা কাস্টমারই বলে যে পিছনে হুক দেবে, মানে সামনে হুক কেউ পরতে চায় না এখন আর। আর হাতাতে আমি এরকম ছোট্ট করে একটু বর্ডার লাগিয়ে দিয়েছি, মানে হাতাটা একদমই মানে ইয়ে ছিল তো, মানে প্লেন ছিল তো দেখতে ভাল লাগছিল না, তো আমি ছোট্ট করে একটু বর্ডার দিয়ে দিয়েছি, বেশ ভাল লাগছে। আর হাতাটা ছোট হাতাই দিতে বলেছিল, তাই ছোট হাতাই দিয়ে দিয়েছি আমি। তো গ্লাস হাতা দিলে হয়তো আরো সুন্দর হতো, কিন্তু কাস্টমার বলেছে যে শর্ট হাতা দিতে। আর দেখো গলাটা খুব সুন্দর কিন্তু ফিনিশিং হয়েছে, খুব সুন্দরভাবে ফিনিশিংভাবে কিন্তু আমি মানে সেলাইটা করেছি। দেখো সামনের গলাটা কতটা সুন্দর লাগছে দেখতে, আর পরলে যে কতটা ভালো লাগবে সেটা তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো। তো আমার গায়ে হলে এটা আমি অবশ্যই পরে দেখাতাম, কিন্তু এটা চল্লিশের ব্লাউজ, এটা আমার কাছে হবে না, ছোট হবে, আমার আরেকটু বড় লাগে আর কি। তো যদি হতো তাহলে আমি অবশ্যই পরে দেখাতাম। যদিও কাস্টমারের কোনো জিনিস আমি মানে পরতে ভালোবাসি না, তো যেহেতু আমি ভিডিও করি, তো এবার আমার ভিডিও হয়তো দেখবে একদিন না একদিন, তো তার জন্য ভাবি যে না কাস্টমারের জিনিস পরাটা ঠিক না, কিন্তু পরে দেখালে তোমরা হয়তো বুঝতে পারতে। তবে আমি যখন নিজের কোনো ব্লাউজ বানাবো আমি অবশ্যই পরে দেখাবো তোমাদেরকে।
তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।